নমস্কার, শুভ নববর্ষ। নতুন বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। নতুন বছরে আপনাদের সবাইকে স্বাগত। এই নতুন বাংলায় নতুন বাংলা গড়ে উঠুক, 2026-এ পরিবর্তনের বছর হোক, পাপ বিদায় হোক পশ্চিমবঙ্গের মাটি থেকে, সবারই মনের প্রার্থনা। আপনি বাম হতে পারেন, আপনি ডান হতে পারেন, কিন্তু এই পশ্চিমবঙ্গ থেকে পাপ গত 15 বছর ধরে যেভাবে জ্বালিয়েছেন তারা বিদায় হন, সেটাই নিশ্চিতভাবে আপনাদের প্রার্থনা থাকবে। কিন্তু নতুন বাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে স্বাস্থ্য ব্যবস্থার নামে যে ভণ্ডামি চলছে, যে প্রতারণা চলছে, সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে বহু বিদেশে প্রবাসী বাঙালি ডাক্তাররা আছেন যারা পশ্চিমবঙ্গে ফিরতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিদায় হলে তারা কিন্তু পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে নিজেদের সংযুক্ত করবেন বলে প্রস্তুত হয়ে আছেন। বহু তথ্য আমরা পেয়েছি, সংগ্রহ করেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটা ছোট্ট কাহিনী আপনাদের কাছে বলবো, ছোট্ট ঘটনা। আমি যে অঞ্চলে থাকি, আমার বাড়ির খুব কাছে Sagar Dutta medical college and hospital, super speciality hospital. Mamata Bandyopadhyay কানা ছেলের নাম পদ্মলোচন দেন না। হসপিটালগুলো কেন্দ্রীয় সরকারের টাকায় নীল সাদা রঙে 6তলা, 8তলা, 10তলা, 12তলা বিল্ডিং হচ্ছে দেখবেন, কিন্তু ভেতরে লজিস্টিক ইনফ্রাস্ট্রাকচার কী অবস্থা শুনবেন। আমি একটা ছোট্ট কাহিনী বলি। Sagar Dutta medical college super speciality hospital এই ব্যারাকপুর সাব ডিভিশনের মধ্যে একমাত্র সুপার স্পেশালিটি বড় হসপিটাল। সেখানে নেই নিউরোলজি ডিপার্টমেন্ট, সেখানে নেই কার্ডিওলজি ডিপার্টমেন্ট, সেখানে নেই নেফ্রোলজি ডিপার্টমেন্ট, সেখানে নেই ইউরোলজি ডিপার্টমেন্ট, সেখানে নেই ENT department. ভাবতে পারেন, একটা হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল, কানা ছেলের নাম পদ্মলোচন। যারা স্বাস্থ্য ভবনে বলতে গেছেন তাদের বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর দফতর, বেশি কথা বলবেন না, ট্রান্সফার হয়ে যাবেন, এসব নিয়ে কথা বলার দরকার নেই, যা আছে তাই দিয়ে চালান। রাত্রি 2টোর সময় যদি কারোর হার্ট অ্যাটাক হয়, সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালে গেলে এমার্জেন্সি থেকে আপনাকে রেফার করবে আরজি করে, এনআরএস কিংবা পিজি। কেন, কিসের জন্য করা যেত না একটা কার্ডিওলজি ডিপার্টমেন্ট, একটা মাল্টি স্টোরিড বিল্ডিংয়ে নীল সাদা রং, বারবার নীল সাদা রং করেন আর সামনে হোর্ডিং লাগান, গেট করেন, ব্যানার লাগান। মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে একটা মিনিমাম কার্ডিওলজি ডিপার্টমেন্ট থাকবে না? যেটা কলকাতা শহর থেকে মাত্র 7-8 কিলোমিটার দূরে, সেই সুপার স্পেশালিটি হসপিটালে একটা সাব ডিভিশনের একমাত্র বড় সুপার স্পেশালিটি হসপিটাল, সেই সুপার স্পেশালিটি হসপিটালে একটা কার্ডিওলজি ডিপার্টমেন্ট 15 বছরে করা গেল না? কেন্দ্রের কোটি কোটি টাকা প্রতি বছর আসছে, সে টাকাটা যাচ্ছে কোথায়? নিজের হোর্ডিংয়ের বিজ্ঞাপন, খেলামেলা উৎসবের বিজ্ঞাপন, নীল সাদা রঙের বিজ্ঞাপন, মাল্টি স্টোরিড বিল্ডিং করে বছরে 3 বার সেটাকে নীল সাদা রং করে নিজের প্রচারের জন্য খরচ হচ্ছে, অথচ একটা সুপার স্পেশালিটি হসপিটালে নিউরোলজি ডিপার্টমেন্ট নেই, কার্ডিওলজি ডিপার্টমেন্ট নেই, নেফ্রোলজি ডিপার্টমেন্ট নেই, ইউরোলজি ডিপার্টমেন্ট নেই, এমনকি ENT পর্যন্ত নেই। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার কথা হচ্ছিল গতকাল ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়, যিনি যার জীবনের এনআরএস নীলরতন সরকার হসপিটাল থেকে তিনি পাস আউট এবং তারপর তিনি বিদেশে যান। 3 দশক লিভারপুল, ইংল্যান্ডের বিভিন্ন হসপিটালে কাটিয়েছেন এবং শেষ পর্যন্ত তিনি স্থায়ীভাবে কলকাতার মাটিতে ফিরেছেন। আমি তাকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা রজতবাবু একটা কথা বলুন তো, সেটা হচ্ছে একটা সুপার স্পেশালিটি হসপিটালে কার্ডিওলজি ডিপার্টমেন্ট থাকবে না, তাহলে সুপার স্পেশালিটি কিসের জন্য? এত কোটি কোটি টাকা প্রতি বছর দিল্লি থেকে আসছে, আর সেই টাকা দিয়ে একটা একমাত্র সুপার স্পেশালিটি হসপিটাল সাব ডিভিশনে সেখানে একটা কার্ডিওলজি ডিপার্টমেন্ট করা যায় না, ইউরোলজি ডিপার্টমেন্ট করা যায় না, নিউরোলজি ডিপার্টমেন্ট করা যায় না, নেফ্রোলজি ডিপার্টমেন্ট করা যায় না, ইএনটি ডিপার্টমেন্ট করা যায় না। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে রজতবাবু বলছেন, সন্ময়বাবু আপনাকে আমি বলছি, বিদেশের বহু বাঙালি ডাক্তার একদম দেশকে সেবা করার স্বার্থে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে চলে আসতে পারেন, এক্ষুনি চলে আসতে পারেন। তারা দেশকে সার্ভিস দেবেন সারা জীবনের সঞ্চিত তাদের সমস্ত অভিজ্ঞতা দিয়ে। আমার কথা ছেড়ে দিন, আমি তো দেবই। আপনাদের এই সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালে এক বছরে আপনার পাবে cardiology department, neurology department, nephrology department, urology department, ENT department, সমস্ত ডিপার্টমেন্ট পেয়ে যাবে। কেন্দ্রীয় সরকার দেওয়ার জন্য টাকা বসে আছে, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, ডাইভার্টেড হয়ে যাচ্ছে বারবার, হাজার হাজার কোটি টাকা নষ্ট হচ্ছে। ওই নারায়ণ স্বরূপ নিগমের স্বাস্থ্য দপ্তর এই কারবারটা করছে। তাহলে 2026 যদি পরিবর্তনের বছর হয়, তাহলে ব্যারাকপুর সাব ডিভিশনের মানুষ এমন একটা হসপিটাল মুহূর্তে পেয়ে যাবেন যেখানে রাত 12টা হোক, রাত 2টো হোক, ভোর 4টে হোক, দুপুর 2টো হোক, দুপুর বিকেল 4টে হোক, কারণ হার্ট অ্যাটাক হলে সঙ্গে সঙ্গে সেখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টে চিকিৎসা শুরু হবে, যা পিজি কিংবা এনআরএস হবে। কেন সেখানে ছুটবেন? একটা সরকারটা পরিবর্তন করতে পারেন না? ভাবুন তো, 500 টাকা 1000 টাকার জন্য একটা এই বদ সরকারকে রেখে দেবেন যারা টাকা উড়িয়ে দেবে। আর ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে বারবার যে প্রশ্নটা প্রাসঙ্গিক হচ্ছে 2026-এর বছরের শুরুর দিনই বলছি, এমন একটা সরকার পশ্চিমবঙ্গে 40 বছর বাদে পাওয়া দরকার যেখানে কেন্দ্রে এবং রাজ্যে এক সরকার থাকবে। কেন্দ্রে যে দল শাসন করবে, পশ্চিমবঙ্গে সেই দল শাসন করবে। উড়িষ্যার দিকে তাকিয়ে দেখুন, বিহারের দিকে তাকিয়ে দেখুন, নতুন বিহার যেভাবে গড়ে উঠছে একটু ভালো করে ভাবুন। উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে দেখুন, অসমের দিকে তাকিয়ে দেখুন, 14টা ক্যান্সার হসপিটাল হয়েছে অসমের বিভিন্ন প্রান্তে, ছোট ছোট শহরগুলোতে এক একটা করে ক্যান্সার হসপিটাল। টাটার সঙ্গে কোলাবোরেশনে অসম সরকার করছে। কীভাবে পাচ্ছে? পশ্চিমবঙ্গ কেন পাচ্ছে না? তার কারণ ওই মহিলা বসে আছেন নবান্নের 14 তলায়, সরাতে হবে। That is the only one alternative. 2026-এর নতুন বছরের শুরুর দিনে তাই একটাই শপথ হোক, এই মহিলাকে বিদায় করা। তাহলেই কিন্তু এই পশ্চিমবঙ্গের মাটিতে এন্টায়ার হেলথ সেক্টরটাই বদলে যাবে। কিভাবে বদলাবে মাঝে মাঝে বিভিন্ন ডাক্তারদের সঙ্গে আপনার কথা বলবো, কিন্তু আজকে চলুন ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় আমার এই প্রশ্নের উত্তরে আমি বলছিলাম, বাড়ির কাছে একমাত্র বড় সুপার স্পেশালিটি হসপিটালে কার্ডিওলজি ডিপার্টমেন্ট নেই, ইএনটি ডিপার্টমেন্ট নেই, নিউরোলজি ডিপার্টমেন্ট নেই, নেফ্রোলজি ডিপার্টমেন্ট নেই, ইউরোলজি ডিপার্টমেন্ট নেই। ইএনটি ডিপার্টমেন্টে একজন মাত্র প্রফেসর, 122 জন ছাত্র। তিনি আউটডোর সামলান, তিনি ওটি সামলান, তিনি ডিপার্টমেন্টের অফিসিয়াল দায়িত্ব সামলান, তিনি ছুটি নিলে এসআররা এসে কোনো রকমের ঠেকো দেন। কেন এই অবস্থা হবে?
কেন এই অবস্থা হবে? একটা সম্মানজনক ভদ্রস্থ একটা হসপিটাল গড়ে তোলা যেত না, যেখানে গরিব মানুষ গিয়ে দিনের শেষে অন্তত ভরসা করতে পারবে? কেন তাকে রেফার করে পিজিতে কিংবা এনআরএসে যেতে হবে? সেখানেও সোর্স না হলে অ্যাডমিশন হবে না। আমি সরাসরি যা কথা বলেছেন ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আজকের এই প্রতিবেদনে শোনাবো।
এই ব্যাপারে আপনাকে প্রথমে বলি, একটু গুছিয়ে নিয়ে বলি, কেন কি হ্যাঁ, আমি বলছি যে এইখানে আমি কয়েকদিন ট্রাভেল করে দেখলাম এই হসপিটালগুলোর বিভিন্ন নিজস্ব কারণে এই হসপিটালগুলোর মাঝখান দিয়ে আমাকে যেতে হয়েছে এবং রাস্তাগুলো আমাকে কভার করতে হয়েছে।
একটু জোরে বলবেন, দ্রুত বলবেন।
আপনি যে যে হসপিটালের নাম মেনশন করলেন, প্রথম কথা তো একটা হসপিটালে বাই চান্স যদি বা কেউ একটা মুমূর্ষু রুগীকে নিয়ে উপস্থিত হয়, দ্বিতীয় হসপিটালে যাওয়া তার পক্ষে প্রায় অসম্ভব। অ্যাম্বুলেন্স, রাস্তার মানে traffic, infrastructure is not there. সে বেচারা এক হসপিটালে রিফিউজড হয়ে গেলে বা না হলে তার মৃত্যু অনিবার্য বা তার ঘোর বিপদ অনিবার্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সুপার স্পেশালিটি, এই যে সুপার মেগা ডিলাক্স, এই কথাগুলো তো একটু বুঝে বলতে হবে, তাতে একটা মানে আছে। সুপার স্পেশালিটি হসপিটাল মানে দেখুন, লেভেল আমাদের দেশেও খারাপ ছিল না এককালে, যখন ওনারা স্ট্রাকচার করে দিয়ে গেছিলেন, প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি, টার্সিয়ারি লেভেলটাকে বলা হয় সুপার স্পেশালিটি। এখন মেডিকা বলতে পারে সুপার স্পেশালিটি। এবং এক্স্যাক্টলি আপনার
না, আমি জেনারেলাইজ হতে চাইছি না, আমি খুব স্পেসিফিক জিজ্ঞেস করছি, can a super speciality term be used in a hospital যেখানে neuro, cardio, nephro, uro, ENT নেই?
no, it cannot be use, it cannot be use. না না, super স্পেশালিটি ক্যানট বি ইউজ। কারণ আমি একটা ট্রাস্টে কাজ করতাম, সেখানে সুপার স্পেশালিটি ছিল, সেটা স্পাইন সার্জারি স্পেশালিস্ট ইউনিট। আচ্ছা, আরেকটা হসপিটালের কাছে থাকতাম, সেটা কার্ডিয়াক সার্জারি স্পেশালিস্ট ইউনিট। একটা হসপিটালে সব স্পেশালিস্ট ইউনিট অনেক সময় থাকেও না, সম্ভব হয় না। ম্যানচেস্টার রয়্যাল ইনফার্মারিতে যেমন নেফ্রোলজি স্পেশালিস্ট ইউনিট, পাশেই একটা স্যালফোর্ড রয়্যাল ট্রাস্ট, তাতে স্পাইনাল ইউনিট। এইরকম এমনিতেই একটা সুপার স্পেশালিটি, এগুলো মানুষকে একদম সাধারণ সহজ সরল বা অশিক্ষিত লোককে ঠকানোর এগুলো রাস্তা। You cannot call it super speciality. Super speciality তখনই হবে যখন,
If the government change, আমার আপনার কাছে প্রশ্ন, আমি একটু স্পেসিফিক আসতে চাইছি, আমার আপনার কাছে প্রশ্ন যে neurology, cardiology, nephro, urology, ENT এই ধরনের ডিপার্টমেন্টগুলো করাটা কি খুব কঠিন?
একদমই কঠিন নয়, একদমই কঠিন নয়। আমি এখনো টাচে আছি, প্রত্যেক দিন এনএইচএস এ কাজ করে এরকম কোনো লোকের সঙ্গে কথা হয়। গভর্নমেন্টের ফান্ড যথেষ্ট রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে। ঠিক যেমন আপনারা সবাই একটা জিনিস জানেন যে আয়ুষ্মান ভারত এই দেশে এই স্টেটে ঢোকা অসম্ভব হয়ে গেছে, ঠিক একই কারণে আমার মা কদিন আগে অসুস্থ হয়েছিল, আমি কোনো হেল্প পাইনি। আমি সেটা সমর্থন করতে পেরেছি নিজের থেকে, কিন্তু অনেকে এটা পারবেন না এবং তারা ভুগবেন। স্টেটের কাছে কিন্তু এই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে কিন্তু ডেফিনেটলি ফান্ডিং আছে। ফান্ডিং কোনো ব্যাপার না, India is doing very well. আমাদের এই অন্ধকারে রেখে আমাদের মানে কি বলবো, পচিয়ে মারার একটা চক্রান্ত এখানে চলছে।
আপনি ডক্টর ব্যানার্জি, আপনি কি এটা বিশ্বাস করেন যে if there is a change in the government, তাহলে যে কোনো সুপার স্পেশালিটি হসপিটালে এইসব ডিপার্টমেন্টগুলো?
মানে কয়েক মাসের মধ্যে তৈরি করে ফেলা যাবে?
অ্যাবসলিউটলি, একদম কয়েক মাসের মধ্যেই চেঞ্জেস আনা যাবে। আমি এই দেশে not connected, but I know people, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ইজিলি অ্যাপয়েন্টমেন্ট করে দিতে পারবে, ওদের ফান্ডিং আছে, এটা আমি জানি। প্লাস ওভার
ডাক্তারবাবু, সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ডিংটা আসছে রাজ্যে, কিন্তু সেটা নিজের হোর্ডিং, নিজের ছবি রং করাতে, নীল সাদা রং করাতে ইনভেস্টেড হচ্ছে আর চুরি হচ্ছে।
একদম আমি দেখেছি তো এখানে ওই যে যেটা আপনারা বলে থাকেন, আপনারা চ্যানেল থেকে যেগুলো বলেন যে খেলা মেলা মহোৎসব, ওইটাই তো লেগে রয়েছে। আজকে ছবি এবং মানে লাইটের ম্যাগনিটিউড দেখে আমি সারপ্রাইজ, যেটা কার্ডিওলজি ডিপার্টমেন্ট, একটা বেসিক ইএনটি ডিপার্টমেন্ট, এইগুলো নেই, এগুলো সুপার স্পেশালিটি না, এগুলো স্পেশালিটি, এগুলো সুপার স্পেশালিটি নয়। স্পেশালিটি হচ্ছে নিউরোসার্জারি, স্পাইন, কার্ডিওথোরাসিক।
স্বাস্থ্য ভবনে Sagar Dutta medical college hospital হচ্ছে এই ব্যারাকপুরের সাব ডিভিশনের একমাত্র সব থেকে বড় হসপিটাল, নাম সুপার স্পেশালিটি, নীল সাদা রং, কেন্দ্রীয় সরকারের আর্থিক সাহায্যে কয়েকতলা মাল্টি স্টোরিড বিল্ডিং হয়েছে, কিন্তু একটা সামান্য কার্ডিওলজি ডিপার্টমেন্ট সেটা পর্যন্ত করা হয়নি। ফলত মানে আমি বলছি, যখনই বলতে যাওয়া হয় স্বাস্থ্য ভবনে, তারা বলেন চুপ করে থাকুন, এটা মুখ্যমন্ত্রীর দপ্তর, বেশি কথা বলবেন না, বিপদে পড়বেন।
এক্স্যাক্টলি, সে টাকাগুলো সমস্ত চুরি হয়ে গেছে। একদম সোজা কথায় আমি বলছি, টাকাগুলো ডাইভার্টেড হয়ে গেছে, এটা চুরি হয়ে গেছে। চুরি কোথায় গেছে সেটা
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, if there is a change in the government, অর্থাৎ এই রাজ্যে তৃণমূল চলে গেলে, বিজেপির সরকার এলে, আপনি কি রাজ্য মানে সেই মুহূর্তে যে সরকার তৈরি হবে সেই সরকারকে হসপিটালগুলোকে আধুনিক করে ফেলার ব্যাপারে খুব দ্রুত সাহায্যের হাত বাড়াবেন?
একদম আমি বলে না, আমার চেয়ে দ্বিগুণ ক্যালিবারওয়ালা লোক, তারা একদম একটা পা প্লেনে তুলে রেডি আছে অল ওভার the centre, এবং তারা ওয়ার্ল্ড বিখ্যাত লোক, এবং তারা এখানে এসে আমারই কাছাকাছি এজ, যারা রিটায়ারমেন্ট, অথচ তারা ফিজিক্যালি ফিট অ্যান্ড ফাইন, ওরা এসে এখানে জান লড়িয়ে দেবে, এবং এরা কেউ টাকা পয়সার আশা করে আসবে না।